জীবন কখনো একই রকম থাকে না। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো আলো, কখনো অন্ধকার। কিন্তু প্রশ্ন হল, খারাপ সময় আসে কেন? কেনই বা আমরা একা হয়ে যাই সেই মুহূর্তে? কেন কেউ পাশে থাকে না? আর এই সময়ে আমাদের করণীয়ই বা কী? দেখো, এই প্রশ্নের উত্তর জানতে হলে প্রথমে বুঝতে হবে, খারাপ সময় আসাটাই জীবনের নিয়ম। এটা কোনো শাস্তি নয়, বরং এক ধরনের পরীক্ষা। আর এই পরীক্ষায় পাশ করলেই তুমি আগের চেয়ে শক্তিশালী হয়ে উঠবে। হ্যাঁ, এটা সত্যি। খারাপ সময়ে অনেকেই দূরে সরে যায়। বন্ধু, পরিবার, পরিচিতজন কেউই হয়তো তখন তোমার পাশে থাকবে না। কিন্তু জানো কেন? কারণ খারাপ সময় বোঝায় কে সত্যিকারের তোমার। যারা চলে যায় তারা কখনোই তোমার ছিল না, আর যারা থাকে তারাই সত্যিকারের। তাই এই সময়ে একা বোধ করলেও মনে রাখবে, এটা একটা ছাঁকনি। যা মিথ্যা তা ঝরে পড়বে, যা সত্য তা থেকে যাবে। খারাপ সময়ে প্রথমেই যা করতে হবে তা হল ধৈর্য ধরা। হ্যাঁ, ধৈর্য। কারণ ধৈর্যই হল সবচেয়ে বড় শক্তি। যখন সব দরজা বন্ধ মনে হয়, তখনও একটা জানালা খোলা থাকে, শুধু তাকে খুঁজে নিতে হয়। এই সময় তুমি যা করবে: ১. নিজেকে সময় দাও। ২. ছোট ছোট লক্ষ্য নিয়ে এগিয়ে যাও। ৩. অতীতের ভুলগুলো থেকে শেখো। ৪. নতুন কিছু শেখার চেষ্টা করো। ৫. বিশ্বাস রাখো, এই সময়ও কেটে যাবে। খারাপ সময় কাটানোর সবচেয়ে ভালো উপায় হল নিজেকে বদলে ফেলা। হ্যাঁ, তুমি শুনতে পাচ্ছ। এই সময়টাকে কাজে লাগাও। যা কিছু তুমি করতে চেয়েছ কিন্তু সময়ের অভাবে করতে পারোনি, এখনই তা শুরু করো। মনে রাখবে, পৃথিবীর সবচেয়ে সফল মানুষরাও একসময় খারাপ সময় পার করেছে, কিন্তু তারা হাল ছাড়েনি। তারা এই সময়টাকে নিজেদের উন্নতির জন্য ব্যবহার করেছে। তুমিও পারবে। খারাপ সময় আসার আগে কিছু সংকেত দেখা দেয়, যেমন সবকিছু এলোমেলো লাগে, মানুষজন দূরে সরে যায়, কাজে বারবার ব্যর্থ হওয়া, মানসিক অশান্তি। কিন্তু এগুলোকে ভয় পেও না। এগুলোই বলে দেয় তোমার পরিবর্তনের সময় এসেছে। খারাপ সময় আসে কারণ: ১. তোমাকে শক্তিশালী করতে। ২. তোমাকে সত্যিকারের মানুষ চিনতে শেখাতে। ৩. তোমাকে নতুন পথ দেখাতে। ৪. তোমাকে বিনয়ী হতে শেখাতে। তাই এই সময়কে অভিশাপ না দেখে দেখো একটা আশীর্বাদ হিসেবে। তাই আজ যদি তোমার জীবনে খারাপ সময় চলেই থাকে, তবে ভেঙে পড়ো না।
লড়াই চালিয়ে যাও, কারণ এই সময় তোমাকে এমন শক্তি দেবে যা আগে কখনোই ছিল না। মনে রাখবে, রাত যত অন্ধকার হয়, সকাল ততই সুন্দর আসে। তোমারও সকাল আসবেই, শুধু একটু ধৈর্য ধরো, নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমিই তোমার জীবনের নায়ক। যদি এই ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে, কারণ কারো না কারো আজ এই কথাগুলোই প্রয়োজন। আর হ্যাঁ, কখনো হাল ছাড়ো না, কারণ তুমি অনন্য, তুমি পারবে।